নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন গৌতম ব্যানার্জি অফিসিয়াল। আমি আপনাদের আজকে বলছি একটা কথা, সেটা হচ্ছে দিল্লি নির্বাচন হয়ে গিয়েছে, আমরা জানি, এবং সেখানে বিজেপি হু করে জিতেছে। কাজেই এখন নরেন্দ্র মোদীর যাকে বলা হয় তুঙ্গে বৃহস্পতি, কিন্তু এতৎ সত্ত্বেও কোথাও যেন একটা তিনি হোঁচট খাচ্ছেন ভীষণভাবে, অন্তত ভারতীয়দের চোখে। কেননা তার বৈদেশিক নীতি যেভাবে উপেক্ষিত হচ্ছে, উপেক্ষিত, সেটাকে প্রশাসনিক ব্যর্থতা বলে শুধু কাটিয়ে দেওয়া চলে না, তার মধ্যে রাজনৈতিক ব্যর্থতাও আছে তার। একদিকে এই বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের নীরব উপেক্ষা, আর অন্যদিকে আমেরিকা রাঙা চোখ, মানে চোখ রাঙানো, এই দুটোর মাঝখানে পড়ে মোদি কি করবেন বুঝতে পারা যাচ্ছে না। আমরা জানি বঙ্গবন্ধুর বাড়ি কিভাবে নষ্ট করা হলো, হাসিনার বাড়ি কিভাবে নষ্ট করা হলো, শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন কিছুদিন আগে, তার বাড়ি, আর কি কি কাণ্ড হচ্ছে, ইসকনের সাধু চিন্ময়ানন্দকে বন্দি করে রেখে দেওয়া হচ্ছে, সমস্ত কিছু কেন? কারণ এটা ভারতকে চাপে ফেলার চিন্তা। স্বামী চিন্ময়ানন্দকে বন্দি করে রেখে দেওয়ার অর্থ হলো যে যতদিন না শেখ হাসিনাকে পাঠানো হবে ততদিন তিনিও বন্দী থাকবেন। এটা বলা হচ্ছে না, কিন্তু করা হচ্ছে, এটা বুঝতে পারা যাচ্ছে। এটাই হচ্ছে স্নায়ু যুদ্ধ। ভারত এই যুদ্ধে আছে ঠিকই, কিন্তু আমরা সবচেয়ে বড় কথা নরেন্দ্র মোদীর সেই যে ছাপ্পান্ন ইঞ্চি বুক ঠুকে চোখে চোখ রেখে কথা বলার কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না কারোর ক্ষেত্রে, আমেরিকার ক্ষেত্রেও না, বাংলাদেশের ক্ষেত্রেও না। আমেরিকার ক্ষেত্রে কেন বলছি আপনারা জানেন, ভারতবর্ষকে সেইভাবে আমন্ত্রণই করা হয়নি ট্রাম্প যখন শপথ নিলেন সে সময়, মানে নরেন্দ্র মোদীকে করা হয়নি, অবশ্যই বিদেশ মন্ত্রী গিয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদী তার এত অন্তরঙ্গ বন্ধু, তাকেই উপেক্ষা করা হলো। এবং তারপরে যে ঘটনা ঘটল আমরা জানি, আমি সেই ঘটনাই বলবো, আপনারা জানেন, আপনারা দেখেছেন, আপনারা পড়েছেন, সমস্ত কিছু পড়েছেন সেইটা। এবং তারপরে ভারতবর্ষে যে একদম নিশ্চুপ থাকা, কার্যত নিশ্চুপ থাকা, সেটা কি? সেটা কি প্রধানমন্ত্রীর বিচক্ষণ ভাব সমাধি, নাকি অন্য কিছু?
দেখুন, আমেরিকায় যেভাবে একশো চার জন ভারতীয়কে পাঠালো, হাতে পায়ে শেকল বেঁধে চল্লিশ ঘন্টা ধরে তারা এলেন, প্লেনে চাপিয়ে দেওয়া হলো, হাত খোলা হলো না, পা খোলা হলো না, খাবার সময় পর্যন্ত নয় বলছেন তারা, বাথরুম যাওয়ার সময় পর্যন্ত তাদের হাত পা খোলা হয়নি। তারা এতই বড় অপরাধী। একবার মনে করুন, যে নেহরু পরিবারকে দুবেলা গালিগালাজ করে তিনি অন্নগ্রহণ করেন, বা বলা যায় গালিগালাজ না করে তিনি অন্নগ্রহণ করেন না, সেই পরিবারের ইন্দিরা গান্ধীকে একবার না হয় স্মরণ করতে পারেন এই মোদি। মিত্র না ভেবে শত্রু হিসেবেই করবেন। নিক্সন মার্কিন প্রেসিডেন্ট কি না বলেছেন ইন্দিরাকে, যা খুশি তাই গালিগালাজ করেছেন। কেন তিনি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন এইটা শুনেই। সেই আমেরিকায় যখন ইন্দিরা গান্ধী আছেন তখন নটবর সিং জিজ্ঞেস করলেন, আপনি কি নিক্সনের সঙ্গে দেখা করতে যাবেন? সেই ইন্দিরা গান্ধী চোখে চোখ রেখে বলেছেন, কেন আমি দেখা করতে যাব, আমার কোনো প্রয়োজনই নেই বলে চলে এসেছিলেন। এবং চলে এসে তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন বাংলাদেশের উৎপত্তি যেখান থেকে হয়েছে, পাকিস্তান ভেঙে গিয়েছে, সেই বাংলাদেশ আজ চোখ রাঙাচ্ছে। আর অন্যদিকে এই আমেরিকান প্রেসিডেন্ট কি করছে এবং মোদি কি করলেন? তার বন্ধু মার্কিন প্রেসিডেন্ট হয়ে পায়ে শেকল বেঁধে, হাতে শেকল বেঁধে একশো চার জনকে ভারতে পাঠালেন। এটাকেই কি বলে বন্ধুকৃত্য? আসলে বন্ধু টন্ধু বলে কিছু হয় না, এটা কি জানেন না মোদি? ট্রাম্প মনে করেন এরা অপরাধী, আর সকলে স্তম্ভিত। আচ্ছা, এরা কেন দেশ ছেড়ে চলে গিয়েছে? শুধু একজনের কথা শোনা যায়, আর কিভাবে গিয়েছিলেন? হরজিন্দর সিং, তিনি বলছেন তার পরিবারে কুলজিন্দর, মানে তার স্ত্রী কুলজিন্দর কৌর এবং এক ছেলে এক মেয়ে, তারা দেখছেন পরিবারের দুধ বিক্রি করে আর চলছে না, সংসার চলছে না, কিছু একটা করতে হবে। নিজস্ব জমি বন্ধক দিয়ে টাকা জোগাড় করলেন, চল্লিশ বিয়াল্লিশ লক্ষ টাকা এজেন্টকে দিলেন। এজেন্ট বলল তাদের পৌঁছে দেওয়া হবে আমেরিকাতে, বৈধ পাসপোর্ট ভিসা নিয়ে করে ঘুরতে লাগলেন, ঘুরতে লাগলেন, ঘুরতে লাগলেন তারা, মানে তাদের ঘোরানো হলো এজেন্টকে, সেই হরজিন্দরকে ভয়ঙ্কর একটা দুর্গম রাস্তায় সেই মেক্সিকোর মধ্যে দিয়ে নিয়ে কিন্তু আমেরিকা যেতে পারলেন না। যদি বা আমেরিকা পৌঁছানো সময় হলো, তখন তাকে ধরে বেঁধে, শেকল বেঁধে, হাতে পায়ে শেকল বেঁধে প্লেনে চাপিয়ে দেওয়া হলো। তখন তিনি জানলেন তাকে ভারতে নিয়ে আসা হলো। কি আশ্চর্য কথা! এরা কি? আচ্ছা, একটা জিনিস মনে করে দেখুন, আমাদের দেশে এই রাজ্যে যখন অন্য কেউ অন্য রাজ্যে গিয়ে কাজ করে খেতে চান, তাদের আমরা কি বলি? পরিযায়ী শ্রমিক। এবং সেই রাজ্যকে বিজেপি কি চোখে দেখে? একবার ভেবে নিন না, পশ্চিমবঙ্গ এবং শুভেন্দু অধিকারী, পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিক অনেক জায়গায় যান। পশ্চিমবঙ্গকে কি বলা হয়? হ্যাটা করা হয়। পশ্চিমবঙ্গকে কি চোখে দেখা হয়? অত্যন্ত নিচু চোখে। এখান থেকে লোকে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, আর ভারত থেকে যে ওরা চলে যাচ্ছে, তখন তাহলে ভারতকে কি চোখে দেখবে? তাই দেখা হচ্ছে। এইসব মানুষগুলো কি পরিযায়ী নয়? বিপদ সংকুল পথ দিয়ে মৃত্যু হাতের মুঠোয় করে তারা পাড়ি দিয়েছিলেন, আর কি অবস্থায় পড়েছিলেন আমরা তো জানি। আর কি অবস্থায় তাদের ফেরত পাঠানো হলো? কেন ভারত কি কোনো এয়ারফোর্স, এয়ারপ্লেন পাঠাতে পারতো না নিয়ে আসার জন্য? ঠিক এই কথাটাই কংগ্রেসের সাংসদ সুরজেওয়ালা বলেছেন সংসদে। শুনুন আপনি।
जब कोलंबिया जैसा छोटा सा मुल्क और उनकी राष्ट्रपति लाल आंख दिखाकर अमेरिका को अब उनके नागरिकों को बेइज्जत और अपमानित करने के बारे में उनको सही मार्ग दिखा सकता है, तो आप क्यों नहीं?
উত্তরে বিদেশ মন্ত্রী একটা দারুণ কথা বলেছেন। তিনি কি বলেছেন যে বরাবরই নাকি এভাবে অনুপ্রবেশকারীরা আমেরিকা গিয়েছে বা বিদেশে গিয়েছে এবং তাদের ফেরত পাঠানো হয়েছে। এই হচ্ছে তার সাফাই। তিনি এটা উত্তর দিলেন না যে এভাবে হাতে পায়ে শেকল বেঁধে লোকের সামনে সবাইকে অপদস্থ করে, ভারতকে অপদস্থ করে ফেরত পাঠানো হয়েছিল কিনা। না, আমরা জানি না, এই প্রথম জানলাম আমরা। আরেকটা কথা বলি, এর আগের যে মার্কিন প্রেসিডেন্টরা ছিলেন তাদের সঙ্গে কোন ভারতীয় প্রধানমন্ত্রীর এমন অন্তরঙ্গ আলিঙ্গনাবদ্ধ বন্ধু তো ছিল? ছিল কি? ছিল না। আর আরেকটা জিনিসও জানা গেল না, এই পরিসংখ্যানটা কতখানি বেড়েছে আজকে, সেটা বলেছেন তৃণমূল সাংসদ সাকেত গোখলে। শুনুন একবার।
So one thing that stood out in the Honorable Minister's statement is that from the year two thousand sixteen, the number of deportations of Indians have doubled. two thousand sixteen, we know which government was in power, that government continues to still be in power. According to a survey by Pew Research Center, sir, two thousand twenty, two thousand eleven, there were four lakh twenty-five thousand undocumented Indian migrants in the U S. In two thousand twenty-one, that number's gone up by seven zero, seventy percent to seven lakh twenty-five thousand.
এই হচ্ছে পরিস্থিতি। চোখে চোখ রেখে কথা বলার সাহস আমাদের এত বিশ্বগুরুর নেই।
তাহলে তাকে কি আর বিশ্বগুরু বলে মানবে কেউ? সারা পৃথিবী মানবে? সারা পৃথিবীর লোক কি দেখল ভারতবর্ষকে কোন পর্যায়ে নামানো হলো? এবং কৌতুককর জিনিস কি জানেন? কৌতুককর জিনিস হচ্ছে গদি মিডিয়ার চাল চলন। মান্না মানে মান্নাদের গানটা মনে পড়ছে না? একটু পাল্টে বলতে হয়, ধন্য মোদি ধন্য হে পাগল তোমার জন্য যে, মানে গদি মিডিয়া যেটা বলছে আর কি। এই প্রসঙ্গে একটা খুব নিষ্ঠুর সত্য কাহিনীর একটা অংশ বিশেষ আমার মনে পড়ে যাচ্ছে। বাবা এবং ছেলে দুজনকে নিয়ে যাওয়া হয়েছিল বন্দি শিবিরে। বন্দি শিবিরে কেন তারা জানেন না। তাদের জ্যান্ত পুড়িয়ে মারা হতে পারে, গুলি করে মারা হতে পারে, পিঠে চাবুক পড়তে পারে, নগ্ন করে মারা হতে পারে, বরফের মধ্যে ঠান্ডা বরফে শুইয়ে রাখা হতে পারে। তাদের অপরাধ, তারা ইহুদি। তাদের যখন দড়ি বেঁধে বরফের ওপর দিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল পরের শিবিরে, পরের ছিন্ন বসন, শরীর ঠান্ডায় জমে যাচ্ছে, কিশোর থেকে বৃদ্ধ কারোর ছাড় নেই। আর কেউ পড়ে গেলে গেস্টাপোর চাবুক পড়ছে পিঠে, বুকে, পায়ে, চলতে থাকো, চলতে থাকো। তখন চারপাশের বৃক্ষ শাখা থেকে ঝরছে তুষার, আর ওদিকে জার্মান কিশোরীরা সুন্দর সব শীতের পোশাকে সুসজ্জিত হয়ে চলেছে স্কুলের পথে। তাদের মিঠে গলায় যেন সুর ঝরছে। আর তখন এই যে গেস্টাপো, মানে জার্মান তরুণ সেনার দল, তাদের দেখে গলে গলে পড়ছে। এই তরুণ সেনারা উচ্ছ্বসিত তরুণীদের পাশ দিয়ে হাঁটছে, আর অন্যদিকে হাঁটছে ক্ষত বিক্ষত ইহুদি যুবক বৃদ্ধরা। তাদের হয়তো কেউ কেউ এদিনই ঢুকে যাবে মারণ চুল্লিতে, কয়েকজনের সিনা ভেদ করে ঢুকে যাবে জার্মান বুলেট। আর ওদিকে সুন্দরী কিশোরী আর তরুণ সেনাদের তা নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। তারা তখন পরস্পরকে চুমু খাচ্ছে। চট করে একটা ভালোবাসার কথা লিখে কে একজন সেনার হাতে পুরে দিচ্ছে। এরকম একটা অদ্ভুত ভয়ঙ্কর সুন্দর দৃশ্যের কথা আপনারা পাবেন নোবেল প্রাপ্ত ইহুদি লেখক এলি ভিজেলের নাইট বইটাতে। এই যে জার্মান গার্লস, জার্মান কিশোরী এবং সেনা, তাদের উচ্ছ্বসিত বর্ণনা, তাদের আনন্দ, আর অন্যদিকে ইহুদিদের এই বর্ণনা আপনি তো দেখতেই পাচ্ছেন। আমার দেখে মনে হচ্ছে আজকের দিনে যেন এই গদি মিডিয়া ঠিক অতটাই আনন্দ পাচ্ছে।
আমাদের দেশের লোকেদের, ভারতীয়দের শৃঙ্খলিত অবস্থায় ফিরতে দেখে। এখানেই শেষ নয়, প্রচুর বাকি আছে। এরপরে আরো চারশোর বেশি লোককে পাঠানো হবে। একইভাবে হয়তো একইভাবে দেখতে পাবো আমরা, এখানেও শেষ হবে না। বাহাত্তর হাজার লোকের নাকি তালিকা হয়েছে, আমরা জানি না কতটা ঠিক, কতজনকে এভাবে পাঠানো হবে এবং কিভাবে রাখা হবে তাদের, বা আমেরিকা তাদের কিভাবে ট্রিট করবে। বড় মায়া হয় এদের জন্য। গদি মিডিয়ার কাছে আমার অনুরোধ, একটু মায়া করতে শিখুন, একটু ভালোবাসতে শিখুন দেশের লোককে, শুধুমাত্র কেন্দ্রের সরকারকে নয় বা শাসককে নয়, রাষ্ট্রের বাইরে গিয়ে মানুষকে একটু ভালোবাসুন। নমস্কার, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। যারা আমার এই বুলেটিন দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন যে আইকনটা আছে সেটা অন করে দেবেন, আর শেয়ার যদি করেন আমি খুব খুশি হব। নমস্কার।